একটা বাচ্চারা ভিডিও করে জন্য ওদের মাঝে মাঝে খাওয়ান দিতে হয়।
আমি কই মালটা মালটা
এটা অনলাইন থেকে একজন গিফট করছে বাচ্চাদের জন্য। তোমরা সবাই রেডি হও,
শুধু একটু সরাই।
দাঁড়াও, হাত পাতো, হাত পাতো, হাত পাতো, নাও, হাত পাতো, আসো আসো আসো, হাত পাতো, সবাই এসে হাত পাতো, নাও নাও, নে, চল নে, চল নে, মামা
নাদিয়া নাজমুল
দিতে নাও, মামুনি নাও, বাবা নাও। এই এবার কেমন লাগে?
ভালো লাগে, মিষ্টি হয়েছে।
এটা কিন্তু একজনে গিফট করছে তোমাদের জন্য, তোমাদের ভিডিও দেখে প্রত্যেকদিন ভালো লাগে তাই এই ফলটা
সবাই মানুষের দেয় না।
কুয়াকাটা থেকে একজনে গিফট করছে। তোমাদের ভিডিও প্রত্যেকদিন দেখে না, এই জন্য।
মুনির কি ফল?
জানি না,
মালটা চেরি ফল হচ্ছে। মজা হইলে মিষ্টি।
না এটা চেনি না।
জেরি
হুম,
জেরি জেরি।
দাঁড়ি খুব স্বাদ,
এখন তুমি একটা খাইয়ে দাও।
খাইছি তো।
মিষ্টি রে, মিষ্টি জম।
অনেক মিষ্টি না?
জি
কেমন লাগে বাবা?
ভালো।
আমার কেমন লাগে?
খা তুমি ভাইয়া।
খুব স্বাদ। এই যে একটু লাইক করো, লাইক করো, একটু লাইক দাও, মজা হয়েছে এই জন্য।
Like
এই বোকা মেয়ে,
like like comment share.
Share.
এখন যে গিফট করছে তার একটু ধন্যবাদ দাও সবাই।
কই? Bye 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 bye.
Bye bye.